বাইরে হচ্ছে প্রবল বৃষ্টি, আর বৃষ্টির সাউন্ডটা তোমরা জাস্ট শোনো। Good morning everyone. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বাট আমার শরীরটা কালকে থেকে খুব খারাপ, 2-3 দিন ধরে জ্বর, সর্দি, কাশি। আর বাইরে তোমরা দেখলে এত বীভৎস বৃষ্টি হবে, তো ছেলেটারও শরীর খারাপ। তাও কালকে স্কুলটা আমার জন্যই কামাই হয়েছে, অ্যাবসেন্ট হয়ে গেছিলো। তো আজকে যার জন্য সকালের দিকে উঠেছে, উঠে দেখলাম বৃষ্টিটা একটু কম আছে। আমার হাজব্যান্ড বললো দাও আমি নিয়ে চলে যেতে পারবো, যেহেতু ওর স্কুলটা অনেকটা দূর। এখনও আমার হাজব্যান্ড আসেনি, 8:30 বাজে। আমি একবার ফোন করলাম তো ফোন ধরলো না, তো গাড়ির আওয়াজ হচ্ছে, হয়তো এসে গেছে। তো এই ঘরটা আমার হয়ে গেছে কমপ্লিট গোছানো, ঘরটা একটু মুছে নিলাম। যত বৃষ্টি বাদল হোক প্রত্যেক দিন ঘর না মুছলে যেন আমার বিরক্ত লাগে, মনে হয় যেন একটা কোন কোন কিছু একটা যেন অসম্পূর্ণ হয়ে গেছে। ওই জন্য সবার ফার্স্টে আমি ঘর বিছানা, বালিশ টালিশ আমার ছেলে চলে যাওয়ার পর আগে এই ঘরটা আমি কমপ্লিট করে রাখি। তো চলো আবার পরে কথা বলবো। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর একটু পরে আমাকে আমার ছেলেকে আনতে যেতে হবে। জানি না, শরীর এতটাই খারাপ লাগছে যে কিচ্ছু ভালো লাগছে না, মনে হচ্ছে শুয়ে বসে থাকি, কিন্তু কিছু করার নেই। বৃষ্টি হোক যাই হোক, ছেলে এখন স্কুলে গেছে, ছেলেকে স্কুল থেকে একটু পরেই আনতে হবে। তো চলো কাজগুলো সেরে নিই, ওই ঘরটা একটু ঝাড় দিয়ে আসি। আর এই ঘরটা আমার পুরো ক্লিন হয়ে গেছে, দেখো দেখতেই পাচ্ছ। এখানে ছেলে স্কুলে জামাটা পরে আছে। তো দেখো আমার বিছানা পুরো কমপ্লিট। যাই হোক, ওইদিকে গ্যাসে আমি চাটা বসিয়েছি, আর এদিকে এই ঘরটা এসেছি, জানলাগুলো সকালবেলা খুলে দিয়েছিলাম। আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, দেখো কি সুন্দর লাগছে, জল পড়েছে। আর এখন যেহেতু শীতকাল, তো রোজ জল দেওয়ার প্রয়োজনও পড়ে না। যাই হোক মাঝে মাঝে দিই, সপ্তাহে একদিন দিই। তো তোমাদের ওখানে কাদের কাদের ঠান্ডা পড়ে গেছে আমাকে একটু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও ভালো লাগলে, যেটা আমি রোজ বলি, আমার ভিডিও যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, বা তোমাদের ভিডিও কেমন লাগছে, আর জানি না তোমাদের ভিডিও, আমার ভিডিও তোমাদের ভালো লাগে কিনা। আর এদিকে একটা ছোট্ট বারান্দা আছে, দেখো এই যে জল পড়েছে। এটা খুব একটা খুলি না, যেহেতু বাচ্চা ছোট, ভয় লাগে পড়ে যাওয়ার। দেখো এখান থেকে এই যে রাস্তা, আর এই গাছটা বাইরে ছিল, আমি এখানে এনে রেখেছি। এই যে এখানে হচ্ছে।
তো আমি চলে এসেছি এই ঘরটা পরিষ্কার করতে। ঘরটা একটু ঝাড় দিয়ে নিই। আর এই ঘরটা ডেলি মুছি, বাট এই ঘরটা খুব একটা নোংরা হয় না। আমার গলার অবস্থা খুবই খারাপ, তোমরা একটু মানিয়ে নিও। আর
টপ বিস্কুট আনো কেন তুমি?
মন ভালো খায় না, এটা আমার ঢেলে দিলে সব।
একটা প্যাকেট আছে না?
আমি এটাই দুদিনে শেষ হয়ে যাবে।
চা খেয়ে দিয়ে, চা খেয়ে দেখি পকেটে 500 টাকা নাও।
এ বাবা, তারপরে
ওরা তুমি দাও দাদা, কালকে দিয়ে দাও। ওই তো এটা।
ও আচ্ছা, দোকানে চেনাশোনা
না, রোডের পাশে সোনার দোকান,
রোডের পাশে, মানে ওই তো যেখান থেকে আমি তুমি এসে লাস্ট যেবার চা খেলাম তো।
দাদা বৌদির পাশে।
হ্যাঁ বুঝতে পেরেছি, ও চেনে তো। 9টা বাজে, কটা বাজে দেখো তো, দেখো দেরি।
8টা 53, 8টা 53।
ও এই যে এইটা কিনেছিলাম না ডেকাথলন থেকে, এত ভালো, মানে ভিতরে কোনো ঠান্ডাই লাগে না। আচ্ছা অর্পিতা এসছে দেখলে?
একটা আমার তোমার বন্ধু মনে হলো একটা বরটা এসে আমাদের হাত পায়ে তাকিয়েছিল, বউটা তাকিয়েছিল, বুঝলাম না, উঁচু লম্বা করে অ্যাভেঞ্জার গাড়ি, সেরকমভাবে গাড়ি একটা ওর নাম কি
ও সেদিনকে উঁচু লম্বা, সেদিনকে তাহলে বিয়ে বাড়িতে দেখেছে। হ্যাঁ উঁচু লম্বা একজন আছে, বউটা কি ইয়ে স্কিনটা ফেয়ার।
যাই না।
আমাদের যে ইয়েটা আছে গ্রুপে সবাই কিন্তু ভালো ভালো সেকশনে করে, বুঝলে? কখন উঠেছি, উঠে টানা এক নাগাড়ে কাজ করলে। তুমি কখন যাবে? আমি তো ইমনকে নিয়ে ভেবেছিলাম যাবো। কি গো তুমি যাবে? হ্যাঁ রাত্রেবেলা যাবে মাদের বাড়ি?
কোথায় দেখছি।
হ্যাঁ যাই। রাজা কোয়েল প্রিয়া, গানটা খুব ট্রেন্ডিং হয়েছে। রাজা কোয়েল প্রিয়া মুসাফির না।
তো আমি যাবো এখন স্কুলে, ছেলেকে স্কুল থেকে আনতে যাব। তো টাইম হয়ে গেছে আমার। তো স্কুলে যাওয়ার আগে একটু সেজে একটু রেডি হয়ে নিই। তো বাইরে যা ঠান্ডা পড়েছে এটাই পরে নিলাম, একটা জিন্সটা পরলাম, এটা কমফোর্টেবল, আর এটাতে ঠান্ডাটাও কম লাগবে। তো চলো একবারে রেডি হয়ে পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর আমি দেখো চুলটাকে এরকম আজকে খোপা করে নিলাম। আমি মাসের মধ্যে 25 দিন চুল ছেড়ে যাই, আর আজকে একদিন আমি চুলটা একটু খোপা করলাম। খোপা করলাম এই কারণে যেন চুল ছেড়ে গেলে পুরো চুল ভিজে যাবে। আর এই যে আমার জলের বোতল, ব্যাগ, যেগুলো আমার ডেইলি যাওয়ার সময় লাগে। তো আমি এখন বেরিয়ে যাব। আর এখন ক্যামেরাটা অফ করে রাখবো, যেহেতু রাস্তায় থাকবো আর বৃষ্টির মধ্যে ফোনটা বার করবো না। তো যদি দেখাতে পারি দেখাবো, আর যতটা পারবো তোমাদের সাথে অল্প অল্প শেয়ার করব। তো চলো পরে আসছি। এই মন, তো আমি চলে এসেছি বাড়ি। আর ওই দেখো আমার ছেলে ওই যে ঘরে বসে টিফিন খাচ্ছে, আর ওকে লুচি করে দিলাম, আর আমিও একটু লুচি করছি। আর এখন বসিয়ে দিয়েছি চা। আর এরকম কাশি হচ্ছে। আচ্ছা, এত কষ্ট হয়েছে আসতে, আগে জানলে স্কুলে পাঠাতাম না। যাই হোক, এখনও বৃষ্টি চলছে কনস্ট্যান্ট, বৃষ্টি হয়েই যাচ্ছে। এই যে টমেটো সিদ্ধ, কাঁচা টমেটো সিদ্ধ, কারা কারা ভালো খাও আমাকে একটু জানিও। বাট এটা আমি আমার জন্যই করেছি, আমার বর খাবে না। আর এটা আমার বরের প্রিয়, ওই ভেজেছে, আমি করিনি। পেঁয়াজ কলি ভাজা, আর এই হচ্ছে বেগুন ভাজা। হ্যাঁ, এই বাবান, ছাতা নিয়ে কি করছিস তুই? ভেঙে যাবে না? ভেঙে গেলে কিন্তু বাবা মারবে। এই ছাতাটা নিয়ে কিন্তু বাবা যায় সব জায়গায়। রাখ ছাতা, রাখ ছাতা, রাখ।
রাখ,
না, রাখবো না, রাখবো না, রাখবো না।
ছাতাটা নষ্ট হয়ে যাবে তো। কি হলো? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
আমি আসবো না,
পিঠে কিন্তু মার আছে, তাড়াতাড়ি।
আমি আসবো না,
আমার জুতোটা নিয়েছিস কেন?
আমি আসবো না।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। জুতো নিলি কেন? তো বসবি। তো বন্ধুরা, অনেকটাই রাত হয়ে গেছে আর শরীর খুব একটা ভালো না। তো হাজবেন্ডই মোটামুটি সব রান্না বান্না যতটা পারছে করে দিচ্ছে, কাজ থেকে এসে আবার রান্না করে দিচ্ছে, তো করে বলে অনেকটা হেল্প হয়। প্রত্যেকটা মেয়ের পাশে এরকম একটা হাজবেন্ড বলো বা যাই বলো দরকার। তাকে সংসার করা মানেই তার সাথে থাকলাম, খেলাম, একসাথে গল্প করলাম, ঘুরতে গেলাম, সেটা নয়। যখন যার দরকার তখন তাকে হেল্প করা। যখন আমার শরীর খারাপ হয় সেও তার কাজ করে যতটুকু পারে আমার জন্য, ইভেন চাও করে দেয় অনেকবার। আমি যেহেতু অনেকবার চা খাই, আর গলা ব্যথার মধ্যে তোমরা জানো যে চা খেতে ইচ্ছা করে, তো আমাকে প্রচুর হেল্প করে। তো যাও টিভিটা বন্ধ করে আসো, যাও টিভিটা বন্ধ করে আসো। তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব আজকের মতো। বল। তো ওই পোকেমনের কার্ডগুলো কিনেছে, এই যে পোকেমন নাকি 2-3 দিন ধরে বায়না করে করে আজকে গিয়ে কিনে নিয়ে এসছে। তো যাই হোক, যাও চলে যাও, গুছিয়ে নাও এগুলো, গুছিয়ে নাও। টিভিটা বন্ধ করে আসো যাও। তো ঠান্ডা বৃষ্টি হওয়াতে ঠান্ডাটা খুব ভালোভাবেই পড়েছে, আর আমার পুরো একদম গলা ফলা পুরো অবস্থা বিভৎস খারাপ, জানি না কবে ঠিক হবে, শরীর খুব খারাপ। তো যতটা পারলাম তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম, আর যতটা পারছি করছি, কারণ হাজব্যান্ডের কাজ করে তো সব কিছু সম্ভব না, তা ফাঁকে ফাঁকেও যতটা পারছি করে দিচ্ছে। তো চলো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই চাইবো যে প্লিজ একটা লাইক করে দিও, কেননা আমার মনে হয় না যে একটা লাইক করতে গেলে কারোর কিছু খুব বিশাল বড় ক্ষতি, যদি কারোর কোনো বিশাল ক্ষতি না হয়ে যায় তাহলে প্লিজ অবশ্যই একটা লাইক করো। তোমাদের লাইক করা, কমেন্ট করা, শেয়ার করা আমাদের কাছে অনেকটাই মূল্য, অনেকটাই মূল্য আছে। তো চলো আর অনেক কথা বললাম, গলা ব্যথাও তাও যতটুকু মানে গলায় খুব কষ্ট হচ্ছে বলতে গেলে, যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আবার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো, জানি না শরীরটা একটু সুস্থ হোক, তারপরে আবার চেষ্টা করব।